Welcome to new session. এখন আমরা Reasoning থেকে কিছু ইম্পর্ট্যান্ট কোশ্চেন ক্লাসিফিকেশান চ্যাপ্টার থেকে আলোচনা করব। অর্থাৎ আমরা এর আগের ক্লাসগুলোতে কি করেছিলাম, ফাইন্ড the odd one, বিভিন্ন নাম্বার বিভিন্ন সংখ্যা দিয়ে শিখেছিলাম। এখন আমরা কিছু চিত্র দিয়ে এই চারটে অপশানের মধ্যে অর্থাৎ চারটে চিত্রের মধ্যে কোন চিত্রটি আলাদা বা বেমানান আমরা সেটা খুঁজে বার করব। এই টাইপের কোশ্চেন পরীক্ষায় দিচ্ছে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ক্লাসগুলো করো। তোমরা জানো Reasoning থেকে জিএনএম এবং anm এর এন্ট্রান্স এক্সামের জন্য পাঁচ নাম্বারের কোশ্চেন হয় এবং jenpas ইউজির জন্য টোটাল কুড়ি নাম্বারের কোশ্চেন হয়। রিজনিংগুলো বেসিক টু অ্যাডভান্স তোমাদের শিখতে হবে, এই ধরনের কোশ্চেন পরীক্ষায় আসবে। এই কোশ্চেনগুলো বিভিন্ন সরকারি পরীক্ষায় আসা কোশ্চেন, এক এক করে আমি দেখাচ্ছি এবং যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি পরপর শিখিয়ে দিচ্ছি। অবশ্যই কোশ্চেন দেখে অ্যান্সার করার চেষ্টা করবে। পরপর যতগুলো কোশ্চেন আছে আমি পরপর সেগুলোকে আলোচনা করব। আর তোমরা জানো আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশান চলছে GNM anm এন্ট্রান্স এক্সামের জন্য। যারা অ্যাডমিশান হতে চাও এখানে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। টোটাল পাঁচশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে, ওয়ান টাইম পেমেন্ট। পরীক্ষার আগে পর্যন্ত ক্লাস হবে প্রত্যেকটি সাবজেক্টে, life science, physical science, math, reasoning, তারপরে হচ্ছে ইংলিশ, এইগুলো থেকে প্রত্যেকটা সাবজেক্টের ক্লাসগুলো হবে। তোমরা যারা জয়েন হতে চাও হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে? জেনারেল নলেজেরও ক্লাস হবে কনসেপ্ট অনুযায়ী চ্যাপ্টার ভিত্তিক। এক এক করে আসছি। এই কোশ্চেনটা আমরা প্রথম আলোচনা করব, তোমরা দেখে কোশ্চেনটি অ্যান্সার করার চেষ্টা করো। কোশ্চেন পরীক্ষায় এইভাবে আসবে, ফাইন্ড the odd one. তোমরা জানো অড ওয়ান কোশ্চেন থেকে দুটো কোশ্চেন পরীক্ষায় দেয়। ফাইন্ড the odd one বা ক্লাসিফিকেশনের এই চ্যাপ্টার থেকে দুটো কোশ্চেন পরীক্ষায় দেয়। এই কোশ্চেনটি দেখো, এই কোশ্চেনটা কি বলেছে, এই চারটে অপশানের মধ্যে কোনটি বেমানান তোমাকে খুঁজে বার করতে বলেছে। তাহলে তোমরা চেষ্টা করো অ্যান্সার করার। অনেকে অপশান এ অপশান বি এইভাবে আলোচনা করছো, এইভাবে অ্যান্সার দিচ্ছ। বনি, তারপরে মৌমিতা, বৈশাখী সবাই অ্যান্সার করছে, চেষ্টা করছে। দেখো এই কোশ্চেনগুলো না একদম একবার বুঝে নিলে এরপরে আর কোনো কোশ্চেন পরীক্ষায় আটকাবে না, যেভাবেই কোশ্চেন দিক না কেন। এইটা দেখো, এই বৃত্তটার ক্ষেত্রে দেখো, এই বৃত্তটাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? এক ভাগে, দুই ভাগে, তিন ভাগে, চার ভাগে, পাঁচ ভাগে, ছয় ভাগে, সাত ভাগে, আট ভাগে ভাগ করা হয়েছে। আট ভাগে ভাগ করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, এই বৃত্তটাকে কবারে ক ভাগে ভাগ করা হয়েছে? এক ভাগে, দু ভাগে, তিন ভাগে, চার ভাগে ভাগ করা হয়েছে।
ঠিক আছে, এই বৃত্তটাকে এক দুই তিন চার, চার ভাগে, আর এই বৃত্তটাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় ভাগে ভাগ করেছে। দেখো কোনোভাবেই ভাগ করা অপশান থেকে কোনোভাবেই এই লজিকটা আসছে না, তাহলে তোমাকে দেখতে হবে অন্য কোনো লজিক আছে কিনা। এবারে দেখো এই বৃত্তের মাঝখানে যে দাগগুলো দেওয়া আছে না, এই দাগগুলো দেখো সরল রেখা, লম্বা লম্বি লেখাগুলো টানা হয়েছে। এই বৃত্তের ক্ষেত্রেও সেম লম্বা লম্বি দাগ টানা হয়েছে। এই বৃত্তের ক্ষেত্রে দেখো কোনাকোনি টানা হয়েছে, কিন্তু এই বৃত্তটার ক্ষেত্রে লম্বা লম্বি এইভাবে টানা হয়েছে সরল রেখা। তাহলে এই তিনটে অপশানে এ বি এবং ডি অপশানে সরল রেখাগুলো লম্বা লম্বি ভাবে লম্বভাবে টানা হচ্ছে, কিন্তু অপশান সির ক্ষেত্রে এই দাগটা কিভাবে টানা হচ্ছে, কোনাকোনি অর্থাৎ ক্রস হেলে টানা হচ্ছে একটা কোণ মেপে। তাহলে এখানে ফাইন্ড the odd অপশানে কোনটি আলাদা বা কোনটি বেমানান, অপশান সি হবে রাইট অ্যান্সার, কারণ এর যে দাগগুলো এইভাবে ক্রস ভাবে টানা হয়েছে। ঠিক আছে, তাহলে এখানে রাইট অ্যান্সার হচ্ছে অপশান সি। চলো এরপরের কোশ্চেনে আমরা যাব, এক এক করে সলভ করবে। এরপরের কোশ্চেন আমি দিয়েছি, চেষ্টা করো অ্যান্সার করার। Option A, option B, option C এবং অপশান ডি, এই চারটে অপশানের মধ্যে তোমাকে খুঁজে বার করতে হবে ফাইন্ড the odd one, অর্থাৎ বেমানান কোনটি খুঁজে বার করতে হবে। বেমানান কোনটি খুঁজে বার করতে হবে তোমাকে দেখতে হবে এই চারটে অপশানের মধ্যে কে আলাদা। অভিজিৎ, সুতপা, সুপ্রিয়া, সুব্রত, মৌমিতা সবাই বলছে স্যার অপশান বি হবে সঠিক অ্যান্সার। আচ্ছা অপশান বি হবে, সবাই চেষ্টা করো। কেন অপশান বি হচ্ছে সেটাও আমার লজিকটা দাও দেখি, কেন অপশান বি বলছো লজিকটা দাও দেখি। এখানে দেখো, এখানে যে তীর চিহ্নটা টানা হয়েছে তার বিপরীত দিকে ডাব্লিউ ডাব্লিউ আছে এবং তার এই বিপরীত দিকে অর্থাৎ যেদিকে ডাব্লিউ ডাব্লিউ আছে তার বিপরীত দিকে এই জায়গাটায় কালো পয়েন্ট। অপশান বির ক্ষেত্রে যেই দিকে ডাব্লিউ দেওয়া আছে উল্টো দিক থেকে সেই দিকেই কালো পয়েন্ট। আচ্ছা বুঝলাম। তারপরের অপশান যেদিকে ডাব্লিউ ডাব্লিউ আছে তার বিপরীত দিকে কালো পয়েন্ট। আচ্ছা তাহলে অপশান এ লজিক অপশান সি এর লজিক একই। তারপরে দেখো অপশান ডির ক্ষেত্রে যেদিকে ডাব্লিউ ডাব্লিউ আছে তার বিপরীত দিকে কালো পয়েন্ট, তাহলে অপশান ডির ক্ষেত্রেও লজিক একই আসছে। যেই দিকে ডাব্লিউ ডাব্লিউ আছে তার উল্টো দিকে কালো, যেই দিকে ডাব্লিউ ডাব্লিউ আছে সেই দিকেই কালো, না হলে এগুলোতে যেদিকে ডাব্লিউ ডাব্লিউ আছে তার বিপরীত দিকে কালো অপশান। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হচ্ছে? তোমরা সবাই সঠিক অ্যান্সার করেছো।
হ্যাঁ, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, কারণ এই ডাব্লু ডাব্লু গুলো যেদিকে আছে তার বিপরীত দিকে প্রত্যেকটাতে কালো আছে, কিন্তু কেবলমাত্র অপশান বির ক্ষেত্রে ঠিক আলাদা, যেদিকে ডাব্লু ডাব্লু সেই দিকেই কালো, যেই দিকে ডাব্লু ডাব্লু সেই দিকেই কালো। এই জন্য রাইট অ্যান্সার কি হবে? অপশান বি হবে এখানে রাইট অ্যান্সার, অপশান বি এখানে সঠিক, যেহেতু এটা বেমানান, বেমানান বা অড, অপশান বি। বাহ, সবাই সঠিক অ্যান্সার করেছো। স্যার ব্ল্যাক জায়গার দিকে ডাব্লু ডাব্লু আছে অপশান বি, বাকিগুলো অন্যদিকে আছে। গুড, সবাই চেষ্টা করেছো। লাইভ ক্লাসে এই জন্য আমি বলি জয়েন করো, সুবিধা হবে। কিন্তু স্যার তীরটা তো এর আলাদা, তীরটা এর আলাদা কি করে হয়? প্রত্যেকটা তো আলাদা একই, এইদিকে তীর গেছে, এইদিকে তীর গেছে, একই তীর তো, একই তীর। চলো এর পরের কোশ্চেনে যাব। এই কোশ্চেনটার অ্যান্সার করো, চেষ্টা করো অ্যান্সার করার। এখানে কোশ্চেন হচ্ছে ফাইন্ড the odd one. এই চারটে অপশানের মধ্যে বেমানান কোনটি বা আলাদা কোনটি খুঁজে বার করো। এই কোশ্চেনটি সবচেয়ে সহজ কোশ্চেন। দেখো এখানে এই আয়তক্ষেত্র একটি অপরটির মধ্যে ঢুকে আছে, তারপরেরটা একটি বৃত্ত আরেকটি বৃত্তর মধ্যে ঢুকে আছে, এখানে দেখো একটি ত্রিভুজ আরেকটি ত্রিভুজের মধ্যে ঢুকে আছে। কিন্তু অপশান ডির ক্ষেত্রে এখানে দেখো কিছুটা করে ঢুকে আছে প্রত্যেকটায়, কিন্তু অপশান ডির ক্ষেত্রে একটি বর্গক্ষেত্র আরেকটি বর্গক্ষেত্রর ভেতরে সম্পূর্ণ ভেতরে আছে। এটা এসএসসি সিজিএল এর কোশ্চেন, এই কোশ্চেনগুলো কিন্তু দেয় পরীক্ষায়, বুঝেছো? তাহলে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশান ডি, চতুর্ভুজের ভেতরে। মৌমিতা পাল বলছে স্যার চতুর্ভুজের ভেতরেই তো ঢুকে গেছে অপশান ডিটা। আচ্ছা, সবগুলো একে অপরকে স্পর্শ করে আছে, ডিটাতে স্পর্শ করে নাই, একদম ভেতরে আছে। বাহ বাহ, তাহলে এখানে সঠিক answer option A B C, এই তিনটে অপশান একই বা একই লজিক, একে অপরকে স্পর্শ করে আছে, আর অপশান ডির ক্ষেত্রে একে অপরের মধ্যে ডুবে আছে, অর্থাৎ ভেতরে ঢুকে গেছে। তাহলে রাইট অ্যান্সার এটাই হবে। চলো এরপরের কোশ্চেনে আমরা যাব।
চেষ্টা করো কোশ্চেনে অ্যান্সার করার। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনটা আমাদের ব্যাচের ক্লাসেও আমি আলোচনা করেছি। এই টাইপের কোশ্চেন পরীক্ষায় দেবে, এই জন্য আমি বেশি বেশি করে প্র্যাকটিস করাচ্ছি, সবাইকে প্র্যাকটিস করতে বলছি, কারণ এই চ্যাপ্টার থেকে কোশ্চেন অবশ্যই পরীক্ষায় পাবে। এই ইউগুলোর দিকে দেখো ঠিক করে, এই ইউগুলোর দিকে ঠিক করে দেখো, অ্যান্সার পেয়ে যাবে। এই ইউগুলোর দিকে দেখো, অ্যান্সার পেয়ে যাবে। অপশান ডি বলছে, কেন অপশান ডি হচ্ছে আমাকে বলো। অপশান ডি যারা দাগ করেছো কেন ডি করছো সেটা বলো। একশো পার্সেন্ট এ হবে, গুড। স্যার অপশান বি থেকে বি থেকে ইউগুলো মিলে যাচ্ছে কিন্তু এটা মিলছে না। হ্যাঁ রাখি খাতুন বলছে, আচ্ছা ঠিক আছে স্যার, কারণ কারণ সব উল্টো দিকে আছে কিন্তু বাকি তিনটে একই দিকে, দুটো সেম আছে। বাহ, সুব্রত দাস বলছে, বাহ। এবারে তুমি দেখো এই ইউটা দেখো এদিকে প্রত্যেকটা দেখো আলাদা আলাদা দিকে আছে অপশান এর ক্ষেত্রে। অপশান বির ক্ষেত্রে দেখো দুটো ইউ একই দিকে অর্থাৎ নিচের দিকে আছে। অপশান সির ক্ষেত্রে দেখো দুটো ইউ, এইখানে একটা ইউ এইখানে একটা ইউ, দুটো ইউ একই দিকে আছে অর্থাৎ উপর দিকে আছে। অপশান ডির ক্ষেত্রে দেখো এখানে একটি ইউ এখানে একটি ইউ, মানে দুটো ইউ উপরের দিকে অর্থাৎ একই দিকে আছে। কিন্তু অপশান এর ক্ষেত্রে প্রত্যেকটি ইউ আলাদা আলাদা দিকে আছে, একই দিকে কেউ নেই। কিন্তু বাকি অপশানগুলোতে দেখো আলাদা আলাদা দিকে, আলাদা আলাদা দিকে যেমন আছে কিন্তু দুটো করে ইউ একই দিকে আছে, দুটো করে ইউ একই দিকে আছে। এই জন্য এখানে রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ। আমি আবারও বলে দিচ্ছি, আমি আবারও বলে দিচ্ছি, বুঝতে পারবে জিনিসটা। এইখানে ইউগুলোর দিকে খেয়াল করো, এখানে ইউগুলোর দিকে একটু খেয়াল করো। অপশান এর ক্ষেত্রে যে ইউগুলো আছে প্রত্যেকটা দেখো আলাদা আলাদা দিকে, আলাদা আলাদা দিকে, আলাদা আলাদা দিকে। কিন্তু অপশান বির ক্ষেত্রে দুটো ইউ একই দিকে অর্থাৎ নিচের দিকে। অপশান সির ক্ষেত্রে এই একটা ইউ আর এই একটা ইউ একই দিকে অর্থাৎ উপর দিকে, অর্থাৎ দুটো দুটো করে মিলছে, এটাতে দুটো, এটাতেও দুটো। আর এটাতেও দেখো এইখানে একটা ইউ এইখানে একটা ইউ, দুটো দেখো একই দিকে আছে, উপর দিকে আছে। তাহলে দেখো দুটো করে ইউ একই দিকে আছে বি সি ডি অপশানে, কিন্তু অপশান এর অপশানটা আলাদা, কারণ সে আলাদা আলাদা দিকে প্রত্যেকটা ইউ গেছে, এই জন্য।
ওকে, অপশান এ হবে তাহলে এখানে রাইট অ্যান্সার। তোমরা একটু ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে? ক্লাসগুলো একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই কোশ্চেনটা অবশ্যই চেষ্টা করো অ্যান্সার করা। চারটে চিত্রের মধ্যে কোন চিত্রটি আলাদা বা বেমানান? চেষ্টা করো অ্যান্সার করার, প্র্যাকটিস করো। যত বেশি প্র্যাকটিস করবে কোনোভাবেই কোনো কোশ্চেন পরীক্ষায় আটকাবে না। আর প্র্যাকটিস না করলে কোশ্চেন কি করে অ্যান্সার করবে? চিত্রগুলো ঠিক করে খেয়াল করো। এখানে দেখো ত্রিভুজ ভেতরে, এখানে দেখো ত্রিভুজ বাইরে, এখানে দেখো বৃত্ত বাইরে, এখানে দেখো বৃত্ত ভেতরে, ঠিক উল্টো উল্টো জিনিসগুলো আছে। তারপরে দেখো এখানে দেখো এই বরফিটা ভেতরে, এই বরফিটা দেখো এখানে বাইরে, এখানে দেখো চতুর্ভুজটা বাইরে কিন্তু চতুর্ভুজটা দেখো এখানে ভেতরে, অর্থাৎ এটা বর্গক্ষেত্র, চারটে বাহু সমান। বর্গক্ষেত্রটা দেখো বাইরে, বর্গক্ষেত্র ভেতরে, তাহলে এটার লজিক আর এটার লজিক একই। এরপরে এখানে দেখো এই যে পঞ্চভুজটা আছে এটা বাইরে ছিল, এই ভেতরে ঢুকে গেছে। এই অর্ধচন্দ্রটা ভেতরে ছিল, সে বাইরে চলে আসছে, তাহলে একই লজিকে তিনটে মিলছে। অপশান ডির ক্ষেত্রে দেখো বাইরে এই চিত্রটা ছিল, চতুর্ভুজের এই চিত্রটা, সেটা ভেতরে ঢুকেছে। আচ্ছা ঠিক আছে, ভেতরে ঢুকেছে, কিন্তু ভেতরের চিত্রটা দেখো এটা কিন্তু চতুর্ভুজ নয়, একটু বাঁকা বাঁকা দাগ দেখো, এই বাঁকা বাঁকা দাগগুলো কিন্তু একটু গুলিয়ে যায় জিনিসগুলো। এই চিত্রটা আর এই চিত্রটা কি একই? এটা ভেতরে ছিল বাইরে আছে ঠিক আছে, কিন্তু এই চিত্রটা আর এই চিত্রটা তো একই নয়, তাই না? ঠিক আছে, এই জন্য এখানে সঠিক অ্যান্সার হবে অপশান ডি। এই চিত্র আর এই চিত্র আলাদা আছে, এই জন্য এই চিত্রটা দেখো স্যার অপশান ডি হবে, বি হবে, কারণ এটা এখানে স্পর্শ করার ক্ষেত্রে কোনো লজিক আসছে না গো। ঠিক বলছো, ঠিক আছে, এইখানে তুমি স্পর্শ করে আছে এই কথাটা বলছো তাই তো? এখানে স্পর্শ করার ক্ষেত্রে এই লজিকটা আর এখানে যে চিত্রটা সম্পূর্ণ ভিন্ন, সেটা তুমি আগে খেয়াল করো। সবচেয়ে বড় লজিক তো এটা, এটা স্পর্শ করে আছে আর এখানে চিত্রটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, তাহলে তুমি কাকে নেবে?
যে তোমাকে গালি দিয়েছে না যে তোমাকে হাতে মেরেছে, তুমি কাকে বেশি দোষারোপ করবে? নিশ্চয়ই যে তোমাকে মেরেছে। তাহলে এখানে যে আলাদা তুমি তাকে নেবে, যে স্পর্শ করে আছে তাকে না। ঠিক আছে, ওকে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হচ্ছে? তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি। ঠিক আছে, এইভাবে ডিটেলস বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়, কোনোভাবে কোনো কোশ্চেন না আটকায়। আমি চেষ্টা করছি তোমাদের যত ভালোভাবে বোঝানোর। আমরা ব্যাচেও পড়াচ্ছি, তোমাদেরকেও এইভাবে প্র্যাকটিসও করাচ্ছি। আমাদের GNM anm এর দু হাজার চব্বিশের নতুন ব্যাচ অ্যাডমিশান চলছে। যারা অ্যাডমিশান করতে চাও এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবে। প্রত্যেকটি সাবজেক্টের লাইভ ক্লাস সন্ধ্যে সাতটা থেকে হবে, কনসেপ্ট অনুযায়ী চ্যাপ্টার ভিত্তিক ক্লাস। যারা জয়েন করতে চাও জয়েন করো। টোটাল এক্সামের আগে পর্যন্ত পড়ানো হবে পাঁচশো নিরানব্বই টাকাতে। ডিটেলসে প্রত্যেকটি সাবজেক্ট অনুযায়ী জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, general knowledge, English, math, reasoning সব সবগুলো সাবজেক্টের ক্লাস পাবে। এই কোশ্চেনের অ্যান্সার করো, এই কোশ্চেনটির অ্যান্সার করো। ভালো কোশ্চেন, পরীক্ষায় আসার মতো কোশ্চেন এটা। Option A, option B, option C এবং অপশান ডির মধ্যে কোন চিত্রটি আলাদা বা বেমানান? কোনটি আলাদা বা হচ্ছে odd, O double D, odd one খুঁজে বার করতে বলেছে। তাহলে তুমি খোঁজো। এই যে দাগগুলো, এইগুলোকে একটু খেয়াল করো তো, যারা অ্যান্সার করেছো সি ডান্ডিটা আলাদা, অপশান সি ডান্ডিটা, হ্যাঁ গুড। মৌমিতা পাল বলছে, সুব্রত বলছে, তারপরে রাখি বলছে, সুদীপা বলছে স্যার গুড, দেশি গুড, সবাই সঠিক অ্যান্সার করছে। এই দাগগুলো দেখো, এইদিকে আছে, বিপরীত দিকে দেখো, এটা এইদিকে ছিল, এটা এইদিকে আছে, এটা এইদিকে ছিল, এটা এইদিকে আছে। অপশান বির ক্ষেত্রে দেখো এই দাগটা এইদিকে আছে, এই দাগটাও এইদিকে আছে, এই দাগটা দেখো এইদিকে আছে, এই দাগটা দেখো এইদিকে আছে। কিন্তু অপশান সির ক্ষেত্রে দেখো এ বাবু এদিকে, এ বাবু এদিকে, এ বাবু এদিকে, এই বাবু এদিকে, দেখেছো? এই দাগগুলো, এই ডাঁটিটা দেখো। আর এই এই অপশানে দেখো, অপশান ডির ক্ষেত্রে দাগগুলো যেভাবে আমি বলছিলাম, এই দিকে এটা থাকলে এটা এই দিকে হচ্ছে। তাহলে অপশান এ, অপশান বি আর অপশান ডি তিনটের ক্ষেত্রে একই রকমেরই লজিক, কিন্তু অপশান সির ক্ষেত্রে এই দাগগুলো আলাদা, একই দিকে যাচ্ছে। এই জন্য তোমাকে সঠিক অ্যান্সার করতে হবে অপশান সি, এটাই হচ্ছে বেমানান। অ্যান্সার হবে অ্যান্সার হবে অপশান সি, অপশান সি হবে সঠিক অ্যান্সার। চলো এর পরের কোশ্চেনে যাচ্ছি, চেষ্টা করো সঠিক অ্যান্সার করার, ইম্পর্টেন্ট কোশ্চেন।
কোশ্চেন দেখলে এই কোশ্চেনটার অ্যান্সার সহজেই করা যায়, একদম ইজি কোশ্চেন। বলছে স্যার অপশান বি হবে সঠিক অ্যান্সার। মৌমিতা, রানী, বৈশাখী, অভিজিৎ। আমি বলছি সবাই কেন ক্লাসে জয়েন করছো না? সবাই ক্লাসে জয়েন করো, ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবে তবেই কিন্তু প্রত্যেকটা ক্লাস এইভাবে পাবে। অপশান এর ক্ষেত্রে দেখো বৃত্ত, তার ভেতরে দেখো বৃত্ত, তাকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে এবং চারটে বল দিয়ে সেটাকে চিহ্নিত করা হয়েছে। তারপরে দেখো এটা আছে পঞ্চভুজ, তার ভেতরে দিয়েছে বৃত্ত, তাকে আবার চার ভাগে ভাগ করেছে। তারপরেরটার ক্ষেত্রে দেখো এখানে ছিল বর্গক্ষেত্র, তার ভেতরে বর্গক্ষেত্র, তাকে চার ভাগে ভাগ করা হয়েছে। এখানে ছিল ত্রিভুজ, তার ভেতরে ত্রিভুজ, তাকে চার ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এটার ক্ষেত্রে বৃত্ত, তার ভেতরে বৃত্ত, তাকে চার ভাগে ভাগ। এটার ক্ষেত্রে বর্গক্ষেত্র, তার ভেতরে বর্গক্ষেত্র, তাকে চার ভাগ। অপশন ডির ক্ষেত্রে এটা ত্রিভুজ, তার ভেতরে ত্রিভুজ, তাকে চার ভাগে ভাগ। কিন্তু অপশান বির ক্ষেত্রে পঞ্চভুজের ভেতরে পঞ্চভুজ হওয়া উচিত ছিল, কিন্তু এখানে পঞ্চভুজের ভেতরে পঞ্চভুজ দেয়নি। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? অপশান বি হবে, কারণ এখানে লজিকটা আলাদা দিচ্ছে। পঞ্চভুজের ভেতরে এটা পঞ্চভুজ হওয়া উচিত ছিল এবং তাকে চার ভাগে ভাগ করা উচিত ছিল। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান বি। লজিক মিলছে? এইভাবে লজিকগুলো তোমাদেরকেও মেলাতে হবে, ঠিক আছে? চলো আরো একটি কোশ্চেন আমরা নেব এখান থেকে। এই কোশ্চেনটা আলোচনা করা হয়েছে, এই কোশ্চেনটি সলভ করো। এর পরের কোশ্চেনটি সলভ করো সবাই। Option A, option B, option C এবং অপশান ডি, এই চারটে অপশানের মধ্যে তোমাকে খুঁজে বার করতে হবে কোনটি আলাদা বা কোনটি odd. Find the odd one. চেষ্টা করো, সবাই অ্যান্সার করছে, বনি, রানী, অভিজিৎ সবাই সঠিক অ্যান্সার করছে, সুব্রত, বাহ।
স্যার অপশান বি তীর চিহ্নটাই আলাদা। হ্যাঁ, তীরের যে পেছনের অংশটা এটা দেখো তীরের সামনের অংশ হয়ে গেছে। যারা বলছো অপশান বি, গুড, সবাই সঠিক অ্যান্সার করেছো। এখানে দেখো এই যে তীরটা, এই তীরের এটা দেখো পেছনের অংশ, এটা তীরের সামনের অংশ, এটা দেখো তীরের পেছনের অংশ, এটা দেখো তীরের পেছনের অংশ। তাহলে প্রত্যেকটাতে তীরের পেছনের অংশ আছে, অপশান এ, অপশান সি এবং অপশান ডি। এসএসসি সিজিএল এর কোশ্চেন, এইখান থেকে কোশ্চেনগুলো কপি করা হয় বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের, কারণ গত বছর আমি তোমাদের কোশ্চেন দেখিয়েছিলাম যে find the odd one question থেকে দুটো কোশ্চেন এই সকল জায়গা থেকে দেওয়া হয়েছিল। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমি আলোচনা করেছি, দেখবে। আর এর আগে আমরা কয়েকটা প্র্যাকটিস ক্লাস করেছি, চার পাঁচটা মতো প্র্যাকটিস ক্লাস হয়েছে, আরও কন্টিনিউ চলবে এইভাবে। টোটাল পরীক্ষার আগে পর্যন্ত কুড়িটার মতো প্র্যাকটিস ক্লাস আমরা করব রিজনিং থেকে, সবাই জয়েন করবে। তাহলে এখানে লজিক আমরা মিলছে যে লজিকটা আমরা যেটা পাচ্ছি অপশান এ এর লজিক, অপশান সি এর লজিক আর অপশান ডি এর লজিক একই, কারণ প্রত্যেকটাতে তীরের পেছনের অংশ রয়েছে, কেবলমাত্র অপশান বির ক্ষেত্রে তীরের সামনের অংশ রয়েছে, তীরের সামনের অংশ রয়েছে অপশান বির ক্ষেত্রে, বাকিগুলো তীরের পেছনের অংশ রয়েছে। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হচ্ছে? এখানে রাইট অ্যান্সার হচ্ছে option B, find the odd one অপশানে এটাই কিন্তু অড বা এটাই আলাদা বা এটাই হচ্ছে বেমানান। ওকে, চলো আরো একটি কোশ্চেন নিয়ে হাজির হব, এই কোশ্চেনটি সলভ করো। Option A, option B, option C এবং অপশান ডি, এই চারটে অপশানের মধ্যে কোনটি অড বা কোনটি বেমানান বা কোনটি আলাদা? Find the odd one. চেষ্টা করো অ্যান্সার করার, না পারলে অ্যান্সার করে দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করতে হবে তোমাকে। দেখো এখানে যে ডান্ডিগুলো আছে, দেখো এই ডান্ডিটা যেদিকে আছে তার বিপরীত দিকে এই ডান্ডিটা, এই ডান্ডিটা যেদিকে আছে তার বিপরীত দিকে এই ডান্ডিটা, এই ডান্ডিটা যেদিকে আছে তার বিপরীত দিকে এই ডান্ডি, এই ডান্ডিটা যেদিকে আছে তার বিপরীত দিকে ডান্ডি। একইভাবে প্রত্যেকটা ডান্ডি দেখো তার বিপরীত দিকে, এইভাবে লজিক কিন্তু আসছে না। আবার তুমি একটু খেয়াল করো, এই ডান্ডিটার মুখ এদিকে, এই ডান্ডিটার মুখ এইদিকে, এইভাবে কিন্তু গেছে। দেখো এই ডান্ডিটার মুখ এইদিকে, এই টাইপের কোশ্চেন আলোচনা করেছি আমি এই ক্লাসে। আর এখানে দেখো এই ডান্ডিটার মুখ এদিকে, এই ডান্ডিটার মুখ দেখো একই দিকে, এটা যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে এটা, এটা যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে এটা, এটা যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে এটা, এটা যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে এটা। তাহলে অপশান এর ক্ষেত্রে দেখো ডান্ডিটা আলাদা, ঠিক আছে? তনুশ্রী হাতি বলছে স্যার এগুলো ব্যাচ কোর্সে করিয়েছিলেন। হ্যাঁ, এটা ব্যাচ কোর্সে আমি করিয়েছিলাম। ইজি কোশ্চেন দেখো, এটা অনেক ইজি কোশ্চেন, আর এগুলো কোশ্চেন পরীক্ষায় দেবে এই টাইপের। এগুলো খুব ভালো কোশ্চেন, আশা করি এই সকল কোশ্চেন প্র্যাকটিস করলে কোশ্চেন পরীক্ষায় কমন পাবে। ওকে, তাহলে এখানে রাইট অ্যান্সার সবাই করেছো, অপশান এ হবে রাইট অ্যান্সার, অপশান এ এখানে সঠিক। অনেক ইজি লাগছে এইগুলো, গুড। আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করি যাতে কোনোভাবে কোনো কোশ্চেন না আটকায় এবং যাতে তোমরা কোশ্চেন কমন পাও, সেই জন্য আমরা বিভিন্ন বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এসএসসি হতে পারে, সিজিএল হতে পারে, ডাব্লিউপি হতে পারে, পিএসসি হতে পারে, ক্লার্কশিপ হতে পারে, রেল হতে পারে, সমস্ত টাইপের কোশ্চেন সেইগুলো থেকে কালেক্ট করে তোমাদেরকে পড়ানো হয় এবং প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট এবং বেসিক টু অ্যাডভান্স কোশ্চেনগুলো আমরা করাই। আর তোমরা জানো আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশান চলছে, চাইলে অ্যাডমিশান হতে পারো। আমরা এখানে ক্লাসগুলো শেষ করব এইভাবে, প্র্যাকটিস এইভাবে আমরা কন্টিনিউ করব। যারা আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশান হতে চাও, GNM anm preparation ব্যাচে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। পরীক্ষার আগে পর্যন্ত ক্লাস হবে, টোটাল পাঁচশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস লাইভ ক্লাস সন্ধ্যে সাতটা থেকে হবে। ক্লাস মিস করলে সেগুলো রেকর্ডিং ক্লাস পাবে, মক টেস্ট পাবে, সাজেশান সেট পাবে পিডিএফ আকারে, এবং সেইগুলো তোমরা কন্টিনিউ প্র্যাকটিস করলে অবশ্যই প্রত্যেক বছর যেমন কোশ্চেন কমন পাও, Reasoning থেকে আমরা প্রত্যেক বছরই কমন দিই, জীবন বিজ্ঞান থেকেও প্রচুর কোশ্চেন কমন আসে, মিনিমাম ভালো কোশ্চেন তোমরা ওখান থেকে কমন পেয়ে যাবে। যদি মন দিয়ে পড়ো আশা করি এক্সামটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। মোটামুটি আজকের কোশ্চেনগুলো আমরা এগুলো রেখেছিলাম, আলোচনা করলাম। আশা করি ক্লাসগুলো ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি করে লাইক করবে এবং নিজেদের প্রেজেন্ট দেবে, আর অবশ্যই ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে অল নোটিফিকেশান অন করবে, তাহলে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান তোমরা পরপর পেতে থাকবে। আর ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর এই ধরনের ক্লাস তোমরা চাও কিনা অবশ্যই বলবে। আর যদি এই ধরনের ক্লাস পেতে চাও অবশ্যই ক্লাসগুলো একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, কারণ স্টুডেন্ট সংখ্যা যত বেশি হবে আমরা লাইভ ক্লাসগুলো তত ভালোভাবে কানেক্ট করতে পারবো। প্লেলিস্টগুলো চেক করবে, এর আগের ক্লাসগুলো সমস্ত ক্লাস আমি প্রত্যেকটি সাবজেক্ট অনুযায়ী প্লেলিস্ট করে দিয়েছি এবং প্লেলিস্টে প্রত্যেকটা ক্লাস পরপর সাজানো আছে। যারা পরে রেকর্ডিং দেখবে অবশ্যই প্লেলিস্ট চেক করবে, প্লেলিস্টে সেই ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি।